দেখি সবার মুখে আঙুল যেন থাকে একদম। যার মুখে আঙুল থাকবে না সে প্রাইজ পাবে না কিন্তু।
বাচ্চারা যদি চুপচাপ থাকে ভালো লাগে না, ঠিক আছে? আরামসে কথা বলো, গল্প করো। আর মুখে আঙুল দিয়ে রাখতে লাগবে না, কথা বলতে পারো তোমরা। এসডিপিও সাহেব একটু বেশি কড়া আছে আর কি।
বাচ্চাদের চেঁচামেচি থামাতে মজার ছলে মুখে আঙুল দিয়ে চুপ থাকতে বললেন এসডিপিও। আর সেই আঙুল নামিয়ে চেঁচামেচি করার সুযোগ করে দিলেন এসপি সাহেব। শুক্রবার পুরশুড়া থানার আয়োজিত পথ নিরাপত্তা নিয়ে পুলিশের অনুষ্ঠানে এরকম মজারি দৃশ্যের সাক্ষী থাকলেন ছোট ছোট পড়ুয়া থেকে শুরু করে তাদের অভিভাবক, এমনকি পুলিশ কর্তারাও। সাধারণত অনেকের কাছে পুলিশ মানেই একটা ভয়, পুলিশ মানেই কড়া শাসন। আর তাই পুলিশের অনুষ্ঠানে হাজির থাকলে ছোট ছোট পড়ুয়াদের বাড়তি সতর্ক থাকতেই হয়। এই বুঝি দারোগাবাবু হাতে হাত কড়া পরিয়ে দেবেন। এদিন পথ নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে স্কুল পড়ুয়াদের মধ্যে এক অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। চলছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে সহ অন্যান্য আধিকারিক ও কর্মীরা। সামনে বসেছিলেন অভিভাবক ও পড়ুয়ারা। অনুষ্ঠান চলাকালীন ছোট ছোট পড়ুয়াদের মধ্যে চলছিল গল্পগুজব আর খুনসুটি। আর তা দেখে আরামবাগ এসডিপিও তাদের দিকে হাসি মুখে এগিয়ে যান। মজা করে বলেন, কথা বললে প্রাইজ পাবে না, তাই সবার মুখে যেন আঙুল থাকে, অর্থাৎ কেউ যেন কথা না বলে। যার মুখে আঙুল থাকবে না তাকে কিন্তু প্রাইজ দেওয়া হবে না। ছোট ছোট পড়ুয়ারাও হাসতে হাসতে মুখে আঙুল দিয়ে চুপ করে যায়। হাসি মুখেই পড়ুয়ারা একে অপরের দিকে চাওয়াচাই করতে থাকে। কিন্তু এরপরেই বক্তব্য রাখতে ওঠেন পুলিশ সুপার কামনাশিস সেন। তিনি আবার বলে ওঠেন, বাচ্চারা চুপ থাকলে ভালো লাগে না, তাই মুখে আঙুল না দিয়ে থাকাই ভালো। তিনি তাই সকলকে মুখ থেকে আঙুল সরিয়ে দিতে বলেন। পাশাপাশি মজা করে বলেন, আসলে এসডিপিও সাহেব একটু কড়া মানুষ। তখনই এসডিপিও সাহেবও হাসতে হাসতে সকলকে মুখ থেকে আঙুল সরিয়ে নেওয়ার নির্দেশ দেন। খুশিতে হাততালি দিয়ে ওঠে বাচ্চারা। এখন দেখুন সেই মজার ঘটনা।
হ্যাঁ, দেখি সবার মুখে আঙুল যেন থাকে একদম। যার মুখে আঙুল থাকবে না সে প্রাইজ পাবে না কিন্তু। আমি কিন্তু দেখতে পাচ্ছি কয়েকজনকে। হ্যাঁ, এবার দেখো তো কত ভালো লাগছে। আঙুল নেই কিন্তু, খেয়াল থাকে। এ আচ্ছা, যাদের মুখে আঙুলের ছবি তুলে নাও তো।
বাচ্চারা যদি চুপচাপ থাকে ভালো লাগে না, ঠিক আছে? আরামসে কথা বলো, গল্প করো, ঠিক আছে? তো আরে আরামসে, আরে বাচ্চা আছে, আমরা যখন বাচ্চা ছিলাম আমরাও একজনের সাথে কারোর সাথে খাপানো কিছু, কারোর সাথে চিন্তা, আরামসে কথা টথা বলো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার। বেশি বোর করবো না, তোমরা এসছো, thank you so much. এখানে জাস্ট একটা আর্ট কম্পিটিশন, ড্রয়িং কম্পিটিশন যেটা হয়েছিল, কেউ ফার্স্ট আসবে, কেউ সেকেন্ড আসবে, কেউ থার্ড আসবে, ডাজন্ট ম্যাটার। আমার এটাই বলা আছে, যেরকম পার্ট নিচ্ছ ওরকমই পার্ট নিতে থেকো। মেবি আজকে তোমরা যদি প্রাইজ না জিতো, that does not mean কি কালকে জিতবে না বা পরশু জিতবে না, মানে যেখানে করছো এক সপ্তাহ পর, এক মাস পর। তো পার্টিসিপেশনটা খুব বেশি ইম্পর্টেন্ট। আমি আমার লাইফে অনেকবার 99% অফ the time তো কিছু জিতিই নি, এমনি যেতাম খালি যা কিছু করতে, জাস্ট এমনি চলে যেতাম। তো it doesn't matter, তোমরা এসছো, তো সবাই যারা যারা এসছো, thank you so much যারা এসছো। আর মুখে আঙুল দিয়ে রাখতে লাগবে না, কথা বলতে পারো তোমরা। এসডিপিও সাহেব একটু বেশি কড়া আছে আর কি, ঠিক আছে? তো যাই হোক, খুব ভালো লেগেছে তোমরা এসছো। তোমাদের গার্জেন্সকেও ধন্যবাদ, ওনারা তোমাদেরকে এখানে নিয়ে এসছে। বাড়ি যাবে, পড়াশোনা করবে, খেলাধুলা করবে আর এনজয় করবে। Happy New Year, thank you.
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।